Bir Chattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দিনাজপুর জেলায় ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ ফেব্রুয়ারি-২০২৫ এর ২য় দিনের কার্যক্রম শারীরিক সক্ষমতা যাচাই, 200 মিটার দৌড়, পুশ আপ, লং জাম্প ও হাই জাম্প পরীক্ষা সম্পন্ন হয়। এই স্লোগানকে সামনে রেখে 11ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ দিনাজপুর জেলার নিয়োগ বোর্ডের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মারুফাত হুসাইন, পুলিশ সুপার দিনাজপুর মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে দিনাজপুর জেলা পুলিশ লাইন্স মাঠে বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ ফেব্রুয়ারি 2025-এর ২য় দিনের কার্যক্রম ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটি এর প্রথম ইভেন্ট 200 মিটার দৌড়, দ্বিতীয় ইভেন্ট পুশ আপ, তৃতীয় ইভেন্ট লং জাম্প, চতুর্থ ইভেন্ট হাই জাম্প প্রক্রিয়া সম্পন্ন করা হয়। উক্ত ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বোর্ডের সদস্য সহ দিনাজপুর জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং নিয়োগ কার্যক্রমে নিয়োজিত সকল পর্যায়ের পুলিশ সদস্যগণ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Bir Chattola TV.